আজ বিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবীর মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন একটি কবিতা, তারই লেখা একটি কবিতা। আমরা যখন ছোট্ট ছিলাম, আমরা যখন ছোট্ট ছিলাম, আশাপূর্ণা দেবী। আমরা যখন ছোট্ট ছিলাম, বড্ড ভারী লক্ষ্মী ছিলাম, লক্ষ্মী ছিলাম, লক্ষ্মী ছিলাম। সাত চড়ে রা কাটতাম না, ঘটি বাটি নাড়তাম না, কুলকাসন্দি আমের আচার তাকের থেকে পারতাম না, দুধের শেষটা ফেলতাম না, ডান পিটুনি খেলতাম না, গুরুজনের একটি কথাও এক্কেবারে ঠেলতাম না, এক্কেবারে ঠেলতাম না, পাখির ছানা ধরতাম না, দোয়াতে জল ভরতাম না, আরও কতই করতাম না, কত কী যে করতাম না। মানে যা ভালো সব করতাম, আর যা ভালো নয় করতাম না। আমরা তো সব লক্ষ্মী ছিলাম যখন কিনা ছোট্ট ছিলাম। ধন্যবাদ।